আমার বাবা নাকি গান গায়, আমি গান গায় নাকি ভোট নেই, আমার নাকি নর্তকী, আমি নাকি অমুক তমুক, কত কথা বলেছে গতকাল সেই ওই মঞ্চে। আমার লজ্জা হয়, ঘৃণা হয় আপনার কথা। রাজু সাহেব, একটা কথা বলি মনে রাখেন, অহংকার করতে চাই না। শিবলী সাদিকের পা যেখানে যাবে আপনার মাথা সেখানে ঢুকতে পারবে না। আমি বড় আলি করতে চাই না, আমি খুব সামান্য মানুষ, ক্ষুদ্র মানুষ। আমি জনগণের সঙ্গে আছি, এই মানুষজনের সঙ্গে আছি, এই ভ্যান চালক দিনমজুরের সঙ্গে, এই শ্রমিকের সঙ্গে আছি, যার কারণে জাতির জনকের কন্যা আমার সঙ্গে আছে। আপনার নেতা দিনাজপুরে বসে থাকে, আপনার নেতা দিনাজপুর চালায়, আমার নেতা সারা বাংলাদেশ চালায়, এটা আপনারা ভুলে গেছেন। এটা প্রমাণ দেব আপনাদেরকে আগামী 7 তারিখে ইনশাল্লাহ। 7 তারিখে আপনারা বুঝতে পারবেন আপনারা কি করেছেন এই এলাকার মানুষের জন্য, আপনাদের কতটুকু প্রায়োরিটি আছে। বড় বড় লেকচার দিচ্ছেন, 75% ভোট দিবেন। আমারও দেখার কথা আছে। এই 10 বছরে এই জনগণের জন্য যা করেছি, নিশ্চয়ই জনগণ আমাকে নিরাশ করবে না। আমি আপনাদের উপর আস্থা রাখি, আপনাদের উপর বিশ্বাস রাখি, আপনাদের জন্যই রাজনীতি করছি। আমার আপনাদের দোয়ায় সব কিছু আছে, কিন্তু আমার শুধু মানুষের ভালোবাসার কমতি। আমার এলাকার গরিব দুঃখী মেহনতি বঞ্চিত মানুষ যদি আপনারা ভালো থাকেন, এটাই আমার ভালো থাকা। আপনারা কষ্টে থাকলেই এটাই আমার কষ্টে থাকা। আমি ঢাকা শহরে গিয়ে রাত্রিবেলা পৌঁছেছিলাম, ভোরবেলা উঠে শুনি ঘূর্ণিঝড়ে আমার এলাকার প্রায় 200-300 পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন। সঙ্গে সঙ্গে এই এলাকায় আসছি এবং সমস্ত বাড়িঘরগুলোতে আমি গিয়ে নিজস্ব তহবিল থেকে সরকারি টিন পর্যন্ত আমি দিয়েছি। কোথায় ট্রাক মার্কাকে তো দেখি নাই। করোনার সময় এই সমস্ত 4টি উপজেলাতে আমার ব্যক্তিগত তহবিল থেকে 62,000 পরিবারকে আমরা 3বার খাদ্য দিয়েছি। কোথায় ট্রাক মার্কাকে তো দেখি নাই। রাজু সাহেব, আপনি আমার কথা বলতে বলতে 9 বছর মুখে ফেপনা তুলছেন মানুষের কাছে। এই 6 দিনতে এসে নিজের চরিত্র পরিবর্তন করতেছেন। মানুষ কি এতই বোকা মনে করেন আপনারা? এত আবাল মনে করেন মানুষকে যে আপনি যা বলবেন তাই মানুষ এখানকার বিশ্বাস করে নেবে? আজকে শ্রমিক যারা ঐক্য পরিষদের এখানে যারা আয়োজন করেছেন, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই মানুষের উপস্থিতি, এই মা বোনদের এখানকার জমায়েত বলে দেয় আপনাদের অনুভবে কি আছে। সর্বোপরি একটি কথা বলতে চাই, যে প্রতীক, যে মানুষটি আমাদের স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে, আমি সেই স্বাধীনতার প্রতীকের প্রতিনিধিত্ব করছি এখানে দাঁড়িয়ে। আমি নজু ফজু অমুক তমুক কোনো একটা ছোটো মোটো দলের প্রতিনিধিত্ব করছি না। পূর্ব দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ বড় বৃক্ষের মতো এমন একটা অবস্থানে চলে গেছে, এটাকে হেলাফেলা করার আর সময় নয়। হয় পাকিস্তানি প্রেতাত্মারাই বাংলাদেশে থাকবে, হয় বেইমানেরা থাকবে, না হলে মুক্তিযুদ্ধের সপক্ষের সাক্ষী এই শান্তিপ্রিয় মানুষগুলো বাংলাদেশে থাকবে। সেই যুদ্ধে লিপ্ত হয়েছি আমরা। নির্বাচন শুধুমাত্র আমাদের নির্বাচন নয়, এই নির্বাচনে প্রমাণ করতে হবে আমরা থাকবো না বঙ্গবন্ধুর খুনিরা এই বাংলাদেশে থাকবে, আমরা থাকবো না ওই মুস্তাকেরাই বাংলাদেশে থাকবে। আমরা এই বিরামপুরের মাটিতে সাধারণ মানুষের জন্য উন্নয়নের জন্য কাজ করব, না এই কয়েকটা দালাল দালালি করে আবারও বিরামপুরকে লুটপাট করবে। এই সিদ্ধান্ত আপনাদের উপরে ছেড়ে দিয়ে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনায় আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে।